রংপুরের তারাগঞ্জে ঘর থেকে স্বামী ও স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
আসিবে, মোক কইছে থাকো যান না। মুই কত আলসাল দিয়ে বাড়ি গেছুং রে।
নিহতরা হলেন ওই এলাকার মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক যোগেশচন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণা রায়। উপজেলার কুর্শা ইউনিয়নের উত্তর রহিমাপুর এলাকার নিজ বাড়ি থেকে তাদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শী দীপক চন্দ্র রায় বলেন, তার পরিবার 40-50 বছর ধরে যোগেশচন্দ্র রায়ের বাড়ি দেখাশোনা করেন। তিনি প্রতিদিন সকালে কাজ করতে সেখানে যান। আজ সকাল 7টা পর্যন্ত ঘর থেকে কেউ বের না হওয়ায় সন্দেহ হয়। খবর পেয়ে পুলিশ, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোনাব্বর হোসেন এবং মুক্তিযোদ্ধা কমান্ডার আলী হোসেন ঘটনাস্থলে উপস্থিত হন।
আমার এলাকায়, মানে তারাগঞ্জ বদরগঞ্জে এই ধরনের ঘটনা কোনোদিন ঘটেনি। এটা কেন ঘটলো, কিভাবে ঘটলো, এটা একটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার হওয়া উচিত। এবং আমি সহ সমস্ত যারা নিরীহ মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা সবাই এটা ঘটনা সুষ্ঠু তদন্ত করে অত্যন্ত শক্ত বিচার দাবি করতেছে সবাই। এখন কী কারণে হয়েছে এটা তো বলা কঠিন। উনি তো আসলে ভালো মানুষ, মুক্তিযোদ্ধা মানুষ, শিক্ষিত মানুষ, শিক্ষক মানুষ। ওনার তো কোনো দোষ ত্রুটি শুনি নাই, এলাকার মানুষও কেউ জানে না, আমারও জানা মতে উনি অত্যন্ত ভালো মানুষ।
আমি তো বলেছি যে আমি খুবই দুঃখিত হয়েছি এবং এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা এটা খতিয়ে দেখার জন্য। আমি এসপির সাথে সরাসরি আলাপ করেছি, ওনার সঙ্গে দেখা হয়েছে। উনি অবশ্য তড়িৎ গতিতে এসেছেন, স্পটে এসেছেন। তা আমি লাশ দেখতে চেলাম, তো বলছে এখন তো তদন্ত শেষ হয়নি, এই জন্য দেখতে পারা যাবে না। তা আমি খুব বলেছি যে আপনি খুব দ্রুত এই হত্যাকারী কারা, কেন হত্যা করলো, কী ষড়যন্ত্র ছিল, কারণ উনি এলাকার বয়োবৃদ্ধ একজন মুক্তিযোদ্ধা এবং তার স্ত্রীও, দুজনকে মেরে ফেলা হলো। তিনি শিক্ষক ছিলেন, তিনি এলাকার ধর্ম বর্ণ সবাই তাকে ভালো লোক বলেন, সৎ লোক, ভালো লোক। এই লোকটার পিছনে কী রহস্য আছে, খুব দ্রুত এসপি সাহেবকে বলেছে আপনারা তদন্ত করেন এবং তদন্তের নামে যেন দেরি করা না হয়, খুব দ্রুত আপনারা মূল আসামি যারা আছে খুঁজে বের করেন। আমাদের দেশের গোয়েন্দা বাহিনী অত্যন্ত শক্তিশালী, তারা চেষ্টা করলে আমি মনে করি দ্রুত তাদেরকে খুঁজে বের করতে পারবে এবং আইনের আওতায় নিয়ে আসতে পারবে। এসপি স্যার আমাকে আশ্বাস দিয়েছেন যে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমি খুব দ্রুতই কাজটা সম্পন্ন করবো ইনশাআল্লাহ।
আমার বীর মুক্তিযোদ্ধা, 1971 সালের রণাঙ্গনের সাথী শ্রী যোগেশ চন্দ্র রায়, আজকে যে নির্মমভাবে যারা তাকে হত্যা করেছে, সেই হত্যার আমি দৃষ্টান্তমূলক বিচার চাই। বিচার মানে তার ফাঁসি চাই। 24 ঘন্টার ভেতর এই হত্যাকারী যারা যেখানে থাকুক না কেন, মাটির তলে থাকলে আমি এই প্রশাসনের কাছে আকুল আবেদন করব, সেই হত্যাকারীকে ধরে নিয়ে আসি ফাঁসির মঞ্চে, জেনারেলভাবে একেবারে ফাঁসি যেরকম দেয় সেরকম ফাঁসি দেওয়া হোক। আজ বিজয়ের মাসে আমার বীর মুক্তিযোদ্ধা ভাইকে তারা নির্মমভাবে হত্যা করছে এবং তার সহধর্মিণীকে হত্যা করেছে। এর জন্য একটা সুন্দর বিচার হওয়া দরকার। সেই বিচারের রায় আমরা মুক্তিযোদ্ধারা রায় দিচ্ছি। আমরা 1971 সালে এদেশের জন্য মৃত্যুর জন্য গেছিলাম, কিন্তু আল্লাহ পাক বেঁচে রাখছে। আজ আমার এক ভাইকে নির্মমভাবে হত্যা করছে, আমাদেরকেও যদি হত্যা করে তারা আপত্তি নাই, কিন্তু আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বে যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন এবং মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলে যারা আছে তাদের কাছে আমার আকুল আবেদন যে মুক্তিযোদ্ধাকে যারা হত্যা করছে আমরা তাদের বিচার চাই ফাঁসির মঞ্চে। আর যেন কোনো মুক্তিযোদ্ধাকে এইরকম নির্মমভাবে প্রাণ দিতে হয় না। আমরা নিরাপত্তায় ভুগতেছি, যেন আমাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এইটা আমার আকুল আবেদন মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটা খুনটা আমাদের যেটা মনে হচ্ছে পোস্টমর্টেম হলে পোস্টমর্টেম রিপোর্টই সেখানে স্পষ্ট থাকবে। তবে যেটা আমাদের ক্রাইম সেন্স যেটা, সেখান থেকে আমরা বলতে পারি যে আমার কাছে মনে হয়, আমার সিনিয়র স্যারও আছেন, স্যারও অ্যাডিশনাল ডিআইজি রংপুর রেঞ্জ, স্যারও দেখছে, স্যার আর আমি একসাথে আসছি। তো আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেটা হয়তো রাতের প্রথম ভাগে, অর্থাৎ সুবর্ণা তিনি কিন্তু কিচেনের বেসিনের পাশেই উনি থালাবাটি ধুচ্ছিলেন, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তার মানে এটা তিনারা ঘুমন্ত অবস্থায় না, আর সকালে হওয়ার মতো সিমটম না, রক্তটা একটু অনেক একটু আগের, এটা বোঝা যাচ্ছে। তো সেহেতু তারা যেহেতু ঘুমন্ত ছিল না, তাহলে এটা 9টা 22-এ যেহেতু কথা হয়েছে, এরপরে আর কথা হয়েছে কিনা কারোর সাথে সেটা আমরা দেখতেছি। তা 9টা 9:30টার পর থেকে 11টার ভিতরে হতে পারে। ওনারা খাবার খায় এরকম টাইমে 9:30 10টার দিকেই খাবার খায়।
আঘাতের চিহ্নগুলো কোথায়?
আর আঘাতের চিহ্ন হচ্ছে সুবর্ণার এই কপাল বরাবর মাথায় একটা কোপ আছে, আর যোগেশ চন্দ্র রায়ের মাথার পিছনের দিকে কোপের চিহ্ন আমরা দেখতে পেয়েছি। তো আপনারা দেখছেন যে লাশটা তো ওভাবেই আছে, আমরা ওভাবেই দেখছি। তারপরে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়ার পরে আরো ক্লিয়ার হওয়া যাবে।
আমরা কি
ধারালো অস্ত্র দিয়ে
হ্যাঁ, ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র, সেটা অনুমান করতেছি চাইনিজ কুড়াল হতে পারে অথবা রামদাও হতে পারে। তো চাইনিজ কুড়াল হওয়ার সম্ভাবনাটা বেশি আমার অনুমান, এটা আমাদের ধারণা। তবে এটা তাদের ক্রিমিনালদের ধরার পরে তাদের স্বীকারোক্তিতে বেরিয়ে আসবে।
স্থানীয় অনেকের সাথেই কথা হয়েছে, ওনারা
শত্রুতা তো নরমালি, তাই না? ওনার যে এরকম শত্রুতা তো জানেনই তো, একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টাররা তো, প্রাইমারি স্কুলের হেডমাস্টার শোনেন, প্রাইমারি স্কুলের হেডমাস্টার সাধারণত এলাকায় খুব সম্মানীয় হয়, তাই না?
না, আমার মনে হয় না, এটা অনেকেই বললো কিন্তু না, আমরা বলছি যে কোনো সন্তানদের সাথে কোনো শত্রুতার সম্মানীয়।
আর আরো বয়স্ক, তাই না?
আর উনি বীর মুক্তিযোদ্ধা, ইউনিয়ন কমান্ডার।
আরো বীর মুক্তিযোদ্ধা, নিঃসন্দেহে ওনার চাকরি করে, সেটাও আমরা দেখব তাদের সাথে। তারা তো কিছুটা হলেও এখন আপসেট, তাই না? তাদের সাথে আমরা যতটুকু কথা বলার সেটুকু বলেছি। এরপরে তাদের সাথে তারা একটু ফ্রি হোক, ফ্রি হলে তাদের সাথে আমরা আরো ডিপলি কথা বলবো। আমি তো তার বাবা মার কাছে নিতে চাচ্ছিলাম না, তারপরে যে আমাদের সুরতহালের একটা বিষয় থাকে, এই জন্য সে তো নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই, এটা স্বাভাবিক। বাবা মা দুইজনই।